আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ম্যাটস ও আইএসটিতে পরীক্ষা দিয়েছেন তাদের দ্বিতীয় দফায় ওয়েটিং লিস্টের রেজাল্ট অনেক দিন পর প্রকাশিত হয়েছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিস্টটা, ওয়েটিং লিস্টের এখানে প্রতিটা ম্যাটসে তারা রেজাল্টটা দিয়ে দিয়েছে। বাগেরহাট ম্যাটসে, MATS Kushtia, Noakhali MATS, Sirajganj MATS, Comilla MATS, Jhenaidah MATS, Satkhira, Tungipara, প্রতিটা ম্যাটসের কিন্তু তারা ওয়েটিং লিস্টের রেজাল্ট এখানে দিয়েছে। আর দেন ঢাকা আইএসটিতে যারা ল্যাবে ছিল আর ল্যাবরেটরি ডিপার্টমেন্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট ছয় জনকে তারা নিয়েছে, রেডিওগ্রাফি, ফিজিওথেরাপিতে, দেন ডেন্টিস্ট্রিতে, ফার্মাসিতে, রেডিওথেরাপিতে, ওটিএ, এই সাবজেক্টগুলোতে আপনার সেকেন্ড ওয়েটিং লিস্টের রেজাল্ট তারা দিয়েছে। দেন রাজশাহী আইএসটি, বগুড়াতে দিয়েছে তারা। প্রত্যেকটা আইএসটিতে আপনারা লিস্টটা দেখে নেবেন। যদি আপনাদের এখান থেকে বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তির তারিখটা কিন্তু তারা দিয়েছে যে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবেন। হ্যাঁ, তার মানে আপনাদের সতেরো তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের ভর্তি হতে হবে। আর আপনাদের যেই ক্লাসের সময়টা এটা আসলে ফেব্রুয়ারি মার্চের দিকে হওয়ার কথা ছিল। সো এই বিষয়ে তারা নোটিশ দিবে যে কোন আইএসটিতে কবে ক্লাস শুরু হবে। এটা স্বাস্থ্য অধিদপ্তর থেকেও একটা নোটিশ দেওয়া হবে, পাশাপাশি আপনাদের যে প্রতিষ্ঠান আছে সেখান থেকেও তারা বলে দিবে। আর একটা বিষয় আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তির সময় কি কি কাগজপত্র লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যেই ম্যাটস ও আইএসটির ভর্তি পরীক্ষা প্রবেশপত্র, আপনাদের এডমিট কার্ড, এডমিট কার্ডটা লাগবে, এসএসসির সমমান পরীক্ষায় পাশকৃত একাডেমিক মূল ট্রান্সক্রিপ্ট এটা আপনাদের লাগবে, মূল নম্বরপত্র যেটা, এবং আপনাদের যে মূল সনদপত্র অথবা আপনাদের যে প্রশংসাপত্র আছে সেটা আপনার লাগবে। স্থানীয় সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনারের কার্যালয়ের প্রধান অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত মূল নাগরিক সনদপত্র অথবা আপনার জন্ম নিবন্ধনের সনদপত্রের কপি আপনার লাগবে। পাঁচ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং এক কপি সত্যায়িত, বাকি চার কপি সত্যায়িত ছাড়া জমা দিতে হবে। এবং সরকারি চাকরিজীবী প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগপত্রের কপি, যোগদানপত্রের কপি এবং বর্তমান কর্মস্থলে চাকরির প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা রেজাল্টটা দেখে নেবেন, যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।